আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা কি কিছু এয়ারড্রপে কাজ করতেছেন তাদেরকে বলতেছি ভাই, এয়ারড্রপ কিন্তু আপনার লাইফ টাইমের জন্য কখনোই না। তো আপনারা বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করা শিখেন। ধরেন আপনাকে যদি আমি বলি কয়েকটা কয়েনের উপরেও কাজ করেন, তারপরে কয়েকটা প্রজেক্টের উপরে কাজ করেন, কারণ ওটা আপনাকে লাইফ টাইমের জন্য দিবে। আর আপনারা যে যে এয়ারড্রপে কাজ করতেছেন করেন, ওটা সমস্যা নাই, ওটা হচ্ছে আপনার এক্সট্রা টাকা আর আপনার ফ্রি সময় আপনি ওখানে সময় দিচ্ছেন। আর মনে করেন যখন আপনি একটা ইনভেস্টমেন্ট সেক্টরে আপনি কাজ করবেন, তাহলে ওখান থেকে আপনি একটা টিম বিল্ড আপ করতে পারবেন, ওখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আপনি যদি ওখানে কাজ করেন, মানে একটা প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে ধরেন ওই প্ল্যাটফর্মের বয়সও বৃদ্ধি পাবে, আপনার কাজের গতিও বৃদ্ধি পাবে, আপনার ওই কাজের উপরে আপনাকে কি তারা স্যালারিও জেনারেট করে দিবে। এখন আপনি যদি একটা সেক্টর নিয়ে থাকেন, মনে করেন এই যে ধরেন কিছু এয়ারড্রপ নিয়ে কাজ করতেছেন, ভাঙবং কিছু আসতেছে, আপনি হালকা কিছু ইনভেস্ট করতেছেন, এটা কি আসলে জীবন? না, এটা জীবন না। আপনি বড় কিছু আশা করেন, যে কোনো কিছু থেকে বড় কিছু আশা করেন, 2, 4, 5 ডলারের মধ্যে কিন্তু আপনার জীবন যাবে না। তো আপনি ইনভেস্ট করা শিখেন, ভালো ভালো যেসব প্ল্যাটফর্ম আছে ওগুলোতে বেশি ইনভেস্ট করেন। কম ইনভেস্ট করে 2-4 ডলার দিয়ে আপনার কি হবে? আপনি মনে করেন আপনি যদি কাউকে ডাকেনও যে ভাই আপনি আমাদের প্ল্যাটফর্মে আসেন, তো উনি কি আসবে? কখনোই আসবে না। কারণ আপনার যতক্ষণ অ্যাক্টিভিটিস বেশি দেখবে তখনই কি আপনার এখানে সেই ইনভেস্ট করতে তার মন চাইবে যে আপনার $1000 আছে, তো আমি অন্তত $100 করি। তো আপনার যেহেতু $500 আছে, সেহেতু আপনি $1000 তাকে ইনভাইটও করতে পারবেন না। তো এটাই হচ্ছে বাস্তবতা। তো আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিছু কিছু প্ল্যাটফর্ম আপনারা একটু দেখে নেবেন, আর যদি আপনারা ওই প্ল্যাটফর্ম সম্পর্কে না জানেন আমাকে বলবেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করব ইনশাল্লাহ। আর আপনি আপনার প্রপার আপডেটগুলো অন্তত জেনে জেনে দেখবেন, গেটে দেখবেন, অ্যানালাইসিস করবেন যে এটা কি আসলেই ভালো, এটা কি আসলে কাজ করা যায়, এখানে কি কত ইনভেস্টে কত প্রফিট দেয়, হ্যাঁ সকল কিছু একটু জানবেন, তারপরে আপনি এখানে ইনভেস্ট করেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সাথে থাকার জন্য Telegram চ্যানেল অথবা WhatsApp যেই চ্যানেলটা ওটাতে জয়েন থাকবেন, তাহলে আপনাদেরকে সব আপডেটগুলো আমি জানাবো ইনশাল্লাহ। তো ভালো কিছু করার চেষ্টা রাখেন। তো আল্লাহ হাফেজ।